এমনিওটিক ফ্লুইড কম থাকলে সেটাকে আমরা অলিগোহাইড্রামনিওস বলি। আমরা জানি অলিগো মানে কম, এক্ষেত্রে অ্যামনিওটিক ফ্লুইডটা অনেক কম থাকে। তো বাইশ সপ্তাহের আগে কারো যদি এরকম অলিগোহাইড্রামনিওস হয়, তার প্রগনোসিসটা বেশ খারাপ, মানে তার পরিণতি খুব একটা ভালো হয় না। এটা আলট্রাসাউন্ড করে বোঝা যায় যে অ্যামনিওটিক ফ্লুইড কতটুকু আছে। তো কেন এই অ্যামনিওটিক ফ্লুইড কমে সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। সেটা হচ্ছে কোনো কারণে যদি দেখা যায় বাচ্চার ইউরিন আউটপুট কম হয়, তাহলে কিন্তু এরকম হতে পারে। আবার যদি ইউরিনারি ট্র্যাক্টে বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি থাকে, যেমন পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ থাকে, তাহলে কিন্তু এরকম দেখা যায় যে অলিগোহাইড্রামনিওস হচ্ছে, অর্থাৎ পানির পরিমাণ বেশ কম। অথবা যদি কোনো যে অ্যামনিওটিক ফ্লুইড যে স্যাকে থাকে সেখানে যদি কোনো রাপচার থাকে, তাহলে দেখা যাচ্ছে যে সেখান থেকে লিকিং হয় এবং অ্যামনিওটিক ফ্লুইড কমে যায়। তো যাই হোক, যে কারণে কমুক, এটা কমলে বাচ্চার কিন্তু লাং ডেভেলপমেন্ট ঠিকমতো হয় না, লিম্ব ডিফর্মিটি থাকে, হাত পায়ের ডিফর্মিটি হতে পারে এবং আইইউজিআর হয়, অর্থাৎ বাচ্চার কিন্তু গ্রোথ রিটার্ডেশন হয়। তো যাই হোক, এরকম যদি দেখা যায় আলট্রাসাউন্ড করে অবশ্যই ভালো একজন গাইনোকোলজিস্ট দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।